হ্যালো বন্ধুরা, welcome, সুস্বাগতম। তো আবারও চলে এসে একটা সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। তো সেটা হচ্ছে কি মোচার ঘন্ট। তো কী করে গোবিন্দভোগ চাল দিয়ে তোমরা মোচার ঘন্ট করবে সেটাই আজকে আমি তোমাদেরকে শেয়ার করব। আমি প্রতিদিন নিত্য নতুন একটা মানে নতুন নতুন রান্নার ভিডিও তোমাদেরকে দিচ্ছি। তোমাদের কেমন লাগছে জানি না, তোমরা কিন্তু কমেন্টে জানাবে কেমন লাগছে ভিডিওগুলো। সবাইকে welcome, সুস্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। তো দেখো মোচাগুলোকে এরকমভাবে ঝিরিঝিরি করে আমি আগে কেটে নিচ্ছি, ভালো করে ছাড়িয়ে। আর যে মোচাটা কচি থাকবে সেইটুকুনি আমি ভালো করে ঝিরিঝিরি করে আমি কেটে নিয়েছি। তো কেটে এটাকে ভালো করে একটু আমি ধুয়ে নেবো। দেখো এরকমভাবে কাটতে হবে। তো আমি কড়াইয়ের মধ্যেই নিয়েই ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ কড়াইয়ের মধ্যে ছড়ানো জায়গা, তো ধোয়াটা ভালো যাবে। আর এই কড়াইয়ের মধ্যেই আমি মোচাটাকে একটু সেদ্ধ করে নেব। তো দেখো হাত দিয়ে কচলে কচলে মোচাটাকে ধুয়ে দিলাম। আর এবার আমি হলুদ আর লবণ দিয়ে আমি এটা থেকে মানে মোচাটাকে একটু সেদ্ধ করে নেব। তার মধ্যে যা কষটা আছে সেটা বেরিয়ে যাবে। দেখো কত কষ বেরিয়ে আসছে মোচা থেকে, প্রচুর কষ বেরিয়ে আসছে। সবাইকে welcome, সুস্বাগতম সবাইকে। তো দেখো কষটা বেরিয়ে আসছে। আর আমি মোচার ঘন্টটা যে করবো তার মধ্যে বাদাম ভেজে নিচ্ছি, আর গোবিন্দভোগ চালটাও আমি ভিজতে দিয়ে দিয়েছি। দেখো মোচাটা আমি জল ঝরিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তো কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে যে বাদামটা ভাজলাম তাতে আমি তেল দিয়ে আলুটাকে লাল করে ভেজে নেবো। এখানে আমি একটা আলু অ্যাড করেছি, তো আলুটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি। তো আলুটায় আমি পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে আলুটাকে একটু লাল করে ভেজে নেব। আলুর সাইজটা কিন্তু এরকমভাবে ছোটো ছোটো করতে হবে, তাহলে ভালো লাগবে খেতে। তো দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে তুলে নিচ্ছি। কেমন লাগছে আমি প্রতিদিন একটা নতুন নতুন রান্না তোমাদের কাছে আমি শেয়ার করছি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই তেলের মধ্যে আমি দিলাম তেজপাতা, আর দিলাম হচ্ছে গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে হালকা নেড়ে দিলাম। নেড়ে আর একটু সামান্য তেল অ্যাড করলাম, কারণ তেলটা আমার কম ছিল। এর মধ্যে দিলাম আদা বাটা আর লঙ্কা বাটা আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। তার মধ্যে যে আমি গোবিন্দভোগ চালটা ভিজতে দিয়েছি তো সেটাই আমি এর মধ্যে আমি দিয়ে দেবো। তো এর মধ্যে দিলাম হচ্ছে হলুদ আর লবণ। তো দেখো সামান্য একটু কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দেবো হচ্ছে ভেজানো গোবিন্দভোগ চাল। চালটা দিয়ে আবার ভালো করে আমি একটু মশলাটাকেও কষিয়ে নেব। এরকমভাবে যদি তোমরা মোচার ঘন্ট করো তো খেতে দারুণ লাগে, অপূর্ব। তো দেখো আমি দিলাম হচ্ছে জিরে গুঁড়ো আর একটু দিব হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মানে কালারের জন্য।
তোমরা কেমন করে মোচার ঘন্ট করো জানি না, কিন্তু আমরা এরকমভাবে মোচার ঘন্ট করি। তো আজকে আমি মোচার ঘন্টটা একটু গোবিন্দভোগ চাল দিয়ে দেখালাম, আর অন্যদিন আবারও আমি করে দেখাবো, কিন্তু অন্য ধরনের দেখাবো, এক ধরনের তো আর দেখাবো না, আবার অন্যদিন অন্যরকম করে দেখাবো। তো দেখো সেদ্ধ করা মোচাটা এবার আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি এবার কষাবো, ঢেকে ঢেকে কষাবো। সামান্য একটু যে সেদ্ধ হতে আছে তো সেই সেটাও আমার সেদ্ধ হয়ে যাবে, আর গোবিন্দভোগ চালটাও আমার সেদ্ধ হয়ে যাবে। তো দেখো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি ঢেকে ঢেকে। তো দেখো কষানো অলরেডি হয়ে আসছে, কিন্তু মোচা থেকে একটু জল বেরিয়ে আসছে। যত ঢেকে ঢেকে কষাবো তত মোচাটা আমার মানে সেদ্ধটা ভালো হবে, গলবে ভালো। তো এর মধ্যে দিচ্ছি সামান্য একটু গরম মশলা, অল্প একটু আমি গরম মশলা অ্যাড করছি। তোমরা যদি গরম মশলা খেতে ভালোবাসো একটু বেশি করে দেবে, কিন্তু আমাদের খেতে ভালোবাসে না, তা আমি তাই অল্প করেই দিয়ে দিলাম। তো দেখো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, চালটা একদম সেদ্ধ হয়েই এসছে আমার, আর তলায় আমার লেগে যাচ্ছে। তো এখানেই বোঝা যাবে যে আমার মোচাটা মানে কষানো হয়ে গেছে। তো এতে আমি সামান্য একটু জল দিব। দেখো বেশি জল দিব না, অল্প একটু জল দেব, কারণ আমার সেদ্ধ হওয়ার জন্য। আর আলুটা যে রেখে আমি ভেজে রেখেছি সেই আলুটা এবার আমি দিয়ে দেব। দেখো তো এই আলুটা দিয়ে আবার আমি ঢেকে ঢেকে দেবো। তো দেখো ঢেকে দিচ্ছি, মোচাটা একটু মানে একটু আর একটু যদি সেদ্ধ হয়ে যায় তো ভালো হয়ে যাবে। এই পর্যায়ে আমি ভাজা আলুটাকে এবার অ্যাড করে দিয়েছি। তো সবাইকে welcome, সুস্বাগতম। তো এর মধ্যে দেখো বাদামগুলোও আমি দিয়ে দিলাম। বাদামটাও তো একটু সেদ্ধ করতে হবে, তো আর বাদামের গন্ধটাও তো একটু বের হবে। তো দেখো এর মধ্যে আমি বাদামটাও অ্যাড করে দিলাম আর ভাজা আলুটাকেও অ্যাড করে দিলাম। এরকমভাবে তোমরা যদি মোটা মোচার ঘন্ট করো, আর ভাত গরম ভাতের পাতে কিছু লাগবে না, সেই মোচার ঘন্টটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখো খুব সুন্দর হচ্ছে, কিন্তু তোমরা কেমন করে মোচা করো আবারও বলছি, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সামান্য এক চামচের মতো চিনি। তোমরা যদি মিষ্টিটা কম খাও তো এর থেকে কম দিতে পারো। আর দিলাম হচ্ছে ঘি, এই দু চামচের মতো ঘি দিলাম আর এক চামচের মতো আমি চিনি দিয়ে দিলাম। দেখো একদম গা মাখা হয়ে এসছে মোচাটা, মোচার ঘন্টটা দারুণ হয়েছে। আমার তো এখনই জিভ থেকে জল পড়ে যাচ্ছে। এটা গরম ভাতের সাথে আমি সার্ভ করে নেব, আর গরম ভাতের সাথেই আমি এটা খাবো। গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, আর এমনি মুখেও কিন্তু মোচার ঘন্টটা দারুণ লাগে খেতে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমার এই মোচার ঘন্টটা কেমন হয়েছে। তো আজকের মতো আসলাম, আবার নেক্সট টাইমে নেক্সট সময়ে নতুন একটা রেসিপি ইয়া ভিডিওর সাথে দেখা হচ্ছে।